যায়। চাঁদে আজও দাগ আছে, আছে না নাই? কোন কোন বলে যে আমার ছেলে চাঁদের মতো দেখতে, চাঁদে দাগ আছে। এইদিকে এ বাবা, ওরা ক্যামেরা করছে, করতে দাও, আর তোমরা বেশি উঠা বসা করিও না, চুপ করে বস। এ বাবাজিরা ভাইরা আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, নীল আর্মস্ট্রং যখন তিনটে তথ্য দিলেন, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, চাঁদে কালো রেখা কালো দাগ দেখতে পাওয়া যায়। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার চাঁদে কেমনে দাগ হয়? বলে আমি ছয় মাস রিসার্চ করলাম, বাইবেল পড়লাম, জেন্দাবাস্তা পড়লাম, ত্রিপিটক পড়লাম, কোরআন পড়ে আমি জানতে পারলাম চাঁদে একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি হয়েছিল? অ্যাক্সিডেন্ট না, কোন নক্ষত্রের সঙ্গে অ্যাক্সিডেন্ট নয়, গ্রহের সঙ্গে অ্যাক্সিডেন্ট নয়। মক্কা নগরীতে বিশ্বের মহান নেতা বেঈমানরা বলেছিল, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, আকাশের চাঁদ যদি দুই টুকরা করে দাও আমরা কালেমা পড়ে ইমানদার হব। নবী আমার কি করলেন? আকাশের দিকে ইশারা করেছিলেন, এক আঙ্গুলের ইশারায় আকাশের চাঁদটা দু টুকরো হয়ে যায়। আজও চাঁদে দাগ আছে, কিন্তু যার জীবনী পড়ে দেখলাম যার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই, তার মতো এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা নাই। ওই যে মহাত্মা গান্ধী মারা গেল, মহাত্মা গান্ধী মৃত্যু হবার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন, চিঠি আর বিশ্বের মানুষকে জানিয়ে দিলেন। আজও চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা আছে। ইসলামের পক্ষের কথাগুলো, ভারতের ইতিহাসগুলো গোপন করে দেয়া হলো। ওই মহাত্মা গান্ধী বলে গেল, পৃথিবীর জমিনে অনেক মুনি ঋষির জীবনী পড়লাম আমি, মহাত্মা গান্ধী মুসলিম ঘেঁষা মানুষ ছিল, তাই তো কট্টরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো। ওই মহাত্মা গান্ধী বলল, পৃথিবীতে অনেক মুনি ঋষির জীবনী পড়লাম, বালক ব্রহ্মচারীর জীবনী পড়লাম, আমি গুরু নানকের জীবনী পড়লাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী পড়লাম, আমি লেনিনের জীবনী পড়লাম, আমি যিশুর জীবনী পড়ে দেখলাম, তবে যার জীবনীটা চোদ্দ বার পড়লাম, the name whose first letter will be M and the last letter will be D, যে নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাত্মা গান্ধী বলে, যিনি জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলেন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছেড়েন নাই, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সঙ্গে দুর্ব্যবহার করেন নাই, তিনি আর কেউ নয়, বিশ্বের মহান নেতা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ।
বাবাজিরা ভাইরা আমার, বেদে লেখা আছে আম সন্তা সরতি শতপতি মার্মেহি সুন্দরম মঙ্গলম নরসংসা। যিনি হবেন সত্যপ্রিয় সত্যবাদী, হ্যাঁ, যেনার মতো সুন্দর পৃথিবীতে আর কেউ হবে না। যার বাবার নাম হবে বিষ্ণু যশা। কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায় এগারো নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল পক্ষ মাধবে মাসি মাধবম জাতাং দত্তা সাতু পুতরা পিতরৌরুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস কিরিগে পাদুর্বাবম সুমতাং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। পৃথিবীর জমিনে আসবেন তিনি জগৎগুরু হয়ে, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে। বলেন তো নবী কোন মাসে কোন তারিখে এসেছেন? কোন তারিখে? বৈশাখ মাসে। কোন তারিখে? রবিউল আউয়াল মাস বারো তারিখ ছিল, সোমবারের দিন ছিল, শুভ সাদিকে পৃথিবীর জমিনে হাজির হলো। তিনি আসবেন পৃথিবীর উচ্চ গোত্রের। এই যে মাইক ম্যান, উনি অমুসলিম না মুসলমান? হ্যাঁ, আপনাদের গোত্র বলেন তো বাবু। আপনি মুসলিম? মাইক ম্যান আপনি নাকি? মাইক ম্যান কে আছে? উনি মুসলিম? মালিকের নাম কি? যাই হোক, ভোলা, ভোলা কি বলেন? ভোলা সেন, শেখ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। মানে বেশিরভাগ জায়গাতে মাইক ম্যান প্যান্ডেল মুসলিমই হয়। হ্যাঁ, এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গোত্র। কাল আমার অমুসলিম ভাইদের জিজ্ঞাসা করবেন, ভাই তোমাদের গোত্র কি? কেউ বলবে কাশ্যপ, কেউ বলবে শান্ডিল্য, কেউ বলবে মধুকুল্য, কেউ বলবে অঙ্গঋষি, কেউ বলবে মধুঋষি। তবে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় গোত্র হাশিম গোত্র। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, বাংলা করলে হবে আল্লাহর দাস, আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সত্যপ্রিয়া সুন্দর মন, আরবি করলে হবে আমিনা। বেদের পাতায় তার নাম এসেছে নরসংস, বাংলা করলে হবে প্রশংসিত, আরবি করলে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাফফাফ, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি হবেন মক্কার মতি, মদিনার জ্যোতি, জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সবচেয়ে সুন্দর কে? কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআন শরীফের পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা কালাম, আয়াত নম্বর চার, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর চোদ্দ। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, আমি আল্লাহ সর্বদিক দিয়ে আলা ওয়াজিম বানাইলাম যারে, তিনি হলেন হাবিবে কিবরিয়া জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলে, এ দুনিয়ার মানুষেরা, কেউ তোদের মারতে পারবে না, কেউ তোদের অপদস্থ করতে পারবে না, কেউ তোদের লজ্জিত করতে পারবে না, কেউ অপমানিত করতে পারবে না। আমি আল্লাহ পাকের দুই ঘোষণা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ আর দ্বিতীয় হলো কালামুল্লাহ। এই দুটো সম্পদকে যখন বুকে আঁকড়ে ধরে নেবে, সব জায়গাতে ইজ্জতওয়ালা হবে, তোর হাতে বিজয়ের পতাকা উড়বে, সব জায়গায় তুই সম্মানিত হবে। হ্যাঁ, মুসলমান মার খাবে না তো কে মার খাবে বাবা? নামাজ নাই, রোজা নাই, পেশাব করে পানি নাই। এখন তো সব বসে আছি ফেরেশতার মতো সাদা, সব হুজুর হুজুর মনে হচ্ছে। কাল যখন সকাল হবে, মাঠ ঘাট বাজার যখন করবেন, দেখে কি আর মুসলমান মনে হবে? চুল কাটে তো ভেড়ার মতো, খাবার খাই তো গরু ছাগলের মতো, পেশাব করে তো কুত্তার মতো, একটাও নবীর তরিকা নাই। আরে নার্সকে দেখলে চেনা যায়, ওটা নার্স, তার পোশাকে চেনা যায়। আর্মিকে তার পোশাকে চেনা যায়, ওটা আর্মি। পুলিশকে চেনা যায় পোশাকে, ওটা পুলিশ। শ্রী চৈতন্যের ভক্ত যারা, এই মাথায় দেখলে বোঝা যায় ওই চৈতন্যের ভক্ত। রবি ঠাকুরের ভক্ত যারা, গুনগুন রবীন্দ্র সঙ্গীত গায় যারা, স্বামী রামকৃষ্ণের ভক্ত যারা, গেরুয়া পোশাক স্বামী বিবেকানন্দের ভক্ত তারা, গেরুয়া পোশাক পরে রাত দিন কাটাই তারা। বলো তো বাপ, আমরা তো নবীর ভক্ত, নবীর উম্মত। তোমার আমার চলনে বলনে পোশাকে চেনা যায়, চেনা যায় যে তুমি মুসলমান। হ্যাঁ, গরু ছাগল একমাত্র পেশাব করে পানি নাই না, নাই অবলা পশু প্রাণী তারা, তাদের পেশাব করে পানি নিতে হয়। মুসলমানের ছেলে গাড়িটা দাঁড় করিয়েছে, যে রাস্তা ধরে ছচ্ছর করে সিলিন্ডার বার করে পেশাব করছে, দিয়ে বাঁ হাতে করে দুবার নড়িয়ে দিল, ডান হাতে করে মাল বিড়ি টানতে টানতে চলে গেল। বাপ বলছে আমার ছেলে মানুষ হচ্ছে গো, দেখো। আল্লাহ বলছে তোর ছেলে অমানুষ বাচ্চা হচ্ছে। হ্যাঁ, গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলনের পরে ফরজ গোসল করতে হয় বাবা, কথা বলে না। আরে না বাকি থেকে ফরজ গোসল যে বেটা হয় না, যে মহিলা হয় না, ও আবার কিসের মানুষ? গরু ছাগল দেখেও দেখতে পায় না, গরু ছাগল না পাক পাক বোঝে না, গরু ছাগল বৈধ অবৈধ চেনে না, হারাম হালাল বোঝে না, ওটা অবলা পশু, অবলা প্রাণী তারা। মানুষ তোমার জন্য সবকিছু বানাইলো আমার আল্লাহ, আল্লাহকে চিনতে পারলি না, নবীর তরিকা বুঝতে পারলি না। মুসলমান বাবারা ভাইরা আমার, এ শোনার চাঁদ বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। যে দলের যে মতের হও না কেন, আরবি হও কিংবা বিহারি, বাঙালি হও কিংবা গুজরাটি, ফুরফুরা হও কিংবা তবলিগি, যে দলের যে মতের হও না কেন, আমার কালামকে বুকে আঁকড়ে ধরে নাও আর আমার নবীর তরিকাগুলো পালন করে নাও। আমাদের নামাজ নাই, কোরআন নাই, কিচ্ছু নাই। জলসার মজলিসে আমাকে বলছে হুজুরকে সাবধানে নিয়ে চ, দিয়ে এইরকম বেড়া এরকম করছে সাংঘাতিক। মানে হ্যাঁ পেশাব করে পানি নিস, বলে আজকে নিয়েছি, জীবন ভোর নিই নাই। হায় হায় হায়, লাজ লজ্জা শরম আছে? নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, যে আমার সুন্নতকে ভালোবাসে, ওই মানুষটাই তো আমাকে ভালোবাসে। আর যে আমার সুন্নত ভালোবাসে না, যতই মুখে দাবিদার হোক না কেন, সে কখনো সত্যি আমাকে ভালোবাসতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ, এটা হলো সেই কোরআন। কোরআন ওই কোরআন পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো হবে না। যে কোরআনটা দেখলে সওয়াব পাওয়া যায়, যে কোরআনে হাত বোলালে সওয়াব পাওয়া যায়, যে কোরআনে চুমা দিলে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা শুনলে সওয়াব পাওয়া যায়, যে কোরআন পড়লে সওয়াব পাওয়া যায়, যে কোরআনটা বুকে আঁকড়ে ধরলে সওয়াব পাওয়া যায়। কারণ কোরআনের মতো এমন কিতাব পৃথিবীতে আর দ্বিতীয় হবে না। তবে আল্লাহ কোরআনটা দিয়েছে শুধু পড়ার জন্য, শোনার জন্য নয়। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বান্দা পড়ো, বান্দা রিসার্চ করো, আমি আল্লাহ পাক কি বলেছি বান্দা, আর জীবনটাকে সুন্দর করে আমার কাছে ফিরে আসো।
কারণ তোমাকে সুন্দর করে পাঠাইছি আমি আল্লাহ, তোমাকে আমার কাছে ফিরে আসা লাগবে। ফিরে যদি আসতে হয় তো জীবনটা সুন্দর করে আমার কাছে আসো। আমরা কোরআন পড়ি কখন? নানি মরলে চার খতম দেবো, বাপ মরলে ছ খতম দিয়ে ফুরুত করে পাঁচতলা দিয়ে পার করে দেবো। আর আমাদের সাদ্দাম হাফেজ সাহেব তো আছে মসজিদে, হাফেজ সাহেব রমজান মাসে কোরআন খতম শোনাবে, বস্তা বস্তা সওয়াব নিয়ে জান্নাত চলে যাব। আল্লাহকে খতম করার জন্য শুধু কোরআন দিয়েছে বাবা, বস্তা বস্তা সওয়াব নেওয়ার জন্য। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে যত দুশমন, যত মানুষেরা বেয়াদবি করেছিল কোরআনের সঙ্গে, একদিন কোরআনের শীতল হাওয়া পেয়ে কালেমা পড়ে ইমানদার হয়ে গেছে। বলেন তো বাবা, এই পৃথিবীর দুশমনেরা সবাই যদি চক্রান্ত করে, কোরআন নিয়ে মামলা করে, কোরআন নিয়ে হামলা করে, পৃথিবীর সব কোরআনগুলোকে নিয়ে বস্তায় ভরে আর নদীতে যদি ভাসিয়ে দেয়, বলো পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে? পৃথিবীর সব কোরআন এক জায়গায় জড়ো করে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, পৃথিবী থেকে কোরআন হারিয়ে যাবে। ওই বাংলাদেশের হিন্দু ঘরের ছেলে, তিনি একটা গান বলে বড় ভাইরাল, কোরআন যদি আগুন লেগে ধ্বংস হয়, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, আর বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ, আহ লক্ষ লক্ষ হাফেজ কোরআন আছে। বাইবেলের কোন হাফেজ আছে বাবা? জান্দাবাস্তার কোন হাফেজ আছে? গীতা রামায়ণের কোন হাফেজ আছে? বাবা সাউন্ডটা একটু হালকা করেন তো, আমাকে চাপ লাগছে কেন তো, শরীর ঘামিয়ে দিচ্ছে আমার, বুঝতে পারছেন না? ইকো বাড়াবে না, টনটা বাড়াও, হালকা রিবাব হালকা ব্যাস দাও, মানে মনে হচ্ছে প্রেশার বেশি লাগছে আমাকে। মুসলমান বাবারা ভাইরা আমার, এ।